Hello students, welcome back to our channel. তো বন্ধুরা, আমি তোমাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তোমরা যারা মাধ্যমিক 2026-এ বর্তমানে পাঠরত রয়েছো, তাদের জন্য বাংলা সাবজেক্ট থেকে জ্ঞানচক্ষু নামক গল্প থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু আমি 3 ও 5 মার্কের সাজেশন তোমাদের সামনে তুলে ধরব। আশা করছি তোমরা যদি এই জ্ঞানচক্ষু থেকে এই প্রশ্নগুলো রেডি করতে পারো, তাহলে পরীক্ষায় তোমরা খুব ভালোভাবে লিখতে পারবে। আর তোমরা যারা চ্যানেলে নতুন যুক্ত হলে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে, আর ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে ফেলি। এবং তোমাদের যদি কারো কোনো স্টাডি ম্যাটেরিয়ালস লেগে থেকে থাকে, তাহলে তোমরা ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তো সেখানে যুক্ত হয়ে আমাকে জানাতে পারো। তো চলো শুরু করি। মাধ্যমিক 2026-এ বিষয় বাংলা থেকে প্রথম অধ্যায় জ্ঞানচক্ষু থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। চলো দেখে নিই। প্রথমে আমরা দেখে নেব 3 নম্বরের প্রশ্নপত্রগুলি। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে কেন তপনের চোখ মার্বেল হয়ে গেল? এই প্রশ্নটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ রয়েছে 2026-এর জন্য। তোমরা এটা খুব ভালোভাবে লক্ষ্য করবে। নেক্সট প্রশ্নপত্র, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। তপনের কোন বিষয়ে কেন সন্দেহ ছিল? 3 মার্কের এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ রয়েছে। নেক্সট প্রশ্ন দেখি, রত্নের মূল্য জহুরির কাছে কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। এই প্রশ্নটি আসার খুবই চান্স রয়েছে। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। রত্নের মূল্য জহুরির কাছে, খুব ভালোভাবে তোমরা এটা প্রিপারেশন নেবে। নেক্সট প্রশ্ন 4 দাগের, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, কোন কথা উঠেছিল? 5 দাগের প্রশ্ন, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। জ্ঞানচক্ষু বলতে কি বোঝো, তা কিভাবে তপনের খুলে গিয়েছিল? নেক্সট 6 দাগের প্রশ্ন, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, কোন কাজকে মেশোর উপযুক্ত কাজ বলা হয়েছে? এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ রয়েছে। তোমরা এই প্রশ্নর উত্তরগুলো খুঁজে না পেলে তোমরা আমার স্টাডি মেটেরিয়ালস ফলো করতে পারো, সেখানে এই উত্তরগুলো পেয়ে যাবে। নয়তো হোয়াটসঅ্যাপ বা ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে যুক্ত হয়ে আমাকে মেসেজ করতে পারো। নেক্সট প্রশ্ন 7 দাগের, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। তার চেয়ে বলতে এখানে কি বোঝানো হয়েছে? নেক্সট প্রশ্ন 8 দাগের, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, এখানে বক্তাকে বা এটা কার উক্তি? এমন উক্তির কারণ উল্লেখ করো। 9 দাগের প্রশ্ন, গায়ে কাটা দিয়ে উঠল তপনের। 9 দাগের প্রশ্ন, গায়ে কাটা দিয়ে উঠল তপনের, তপন কে, তার গায়ে কাটা দিয়ে উঠল কেন? এই প্রশ্নটাও তোমরা খুব ভালোভাবে রেডি করবে, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ রয়েছে। নেক্সট প্রশ্ন 10 দাগের, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক ঘটনা বলা হয়েছে? অলৌকিক বলতে কি বোঝো? তো বন্ধুরা, এই গেল তোমাদের 3 মার্কের প্রশ্নপত্রগুলো। এবার আমরা দেখে নেব 5 মার্কের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। তো চলো দেখে নিই। 5 নম্বরের প্রশ্নপত্রগুলো তোমরা কিন্তু খুব ভালোভাবে রেডি করবে। তো 1 দাগের প্রশ্নে বলা হয়েছে, কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। নতুন মেশোর পরিচয় দাও, তাকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে যাওয়ার কারণ কি? নেক্সট প্রশ্ন, আর সবাই তপনের গল্প শুনে হাসে, সকলের তপনের গল্প শুনে হাসার কারণ কি? তার গল্পের যথাযথ মূল্যায়ন কে কিভাবে করেছিল? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ রয়েছে। 3 দাগের প্রশ্নটা দেখো, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে? একে অলৌকিক বলার কারণ কি? ব্যাখ্যা করো। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্সি রয়েছে, তোমরা এই প্রশ্নটা খুব ভালোভাবে দেখবে। নেক্সট প্রশ্ন 4 দাগের, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের, কার এ কথা মনে হয়েছে? জীবনের কোন অভিজ্ঞতার মধ্যে দিয়ে সে এই সিদ্ধান্তে পৌঁছেছে? আমি এই প্রশ্নটা 3 মার্কের মধ্যেও দিয়েছি, কিন্তু সেখানে ছোট করে রয়েছে, এখানে খুব ভালোভাবে এই প্রশ্নটা তৈরি আছে, তোমরা এখান থেকে এটা ভালোভাবে দেখে নেবে। 5 দাগের প্রশ্ন, হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন। তপন কেন উত্তেজনা অনুভব করে এবং তা ভয়ানক কেন? নেক্সট 6 দাগের প্রশ্ন, রত্নের মূল্য জহুরির কাছে। রত্ন ও জহরি বলতে কি বোঝানো হয়েছে? জহরির রত্নের মূল্যায়নটি যথার্থ কিনা তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এই প্রশ্নটা তোমাদের আসার খুবই চান্স রয়েছে, এই প্রশ্নটা তোমরা খুব ভালোভাবে রেডি করবে যে রত্নের মূল্য জহরির কাছে, রত্ন আর জহরি বলতে এখানে কি বোঝানো হয়েছে। নেক্সট 7 দাগের প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে অলৌকিক ঘটনা বলা হয়েছে? অলৌকিক ঘটনার আনন্দ উদ্দিষ্ট ব্যক্তি উপভোগ করতে পারেনি কেন?
নেক্সট 8 দাগের প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্পে তপন চরিত্রটি বিশ্লেষণ করো। তো বন্ধুরা, আমি এখান থেকে এই চরিত্রটা এই কারণেই দিলাম, কারণ গত কয়েক বছরে এই চরিত্রটি পরীক্ষায় তেমন একটা আসেনি, তাই আমি তপনের চরিত্রটা এখানে তুলে ধরলাম। তো আশা করছি তোমরা এই সব ভিডিওগুলো, প্রশ্নগুলো খুব ভালোভাবে রেডি করবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবে, আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। তো আজকে এই পর্যন্তই, এরপরে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।